ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ছনকান্দায় মাদক নির্মূল ও যুব সমাজের উন্নয়নকল্পে প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ছনকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে প্রভাতী কোচিং সেন্টারের আয়োজনে খেলায় অংশগ্রহণ করে ফুলবাড়িয়া ইউনিয়ন যুব ঐক্যবদ্ধ ক্লাব একাদশ এবং প্রভাতী কোচিং সেন্টার একাদশ। নির্ধারিত সময়ের খেলা গোল শূন্য অমীমাংসিত হলে পেনাল্টির মাধ্যমে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে ফুলবাড়িয়া ইউনিয়ন যুব ঐক্যবদ্ধ ক্লাব একাদশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা মাদক নির্মূল ও যুব সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিযোগী মানসিকতা সৃষ্টি হয়। এ সময় তিনি আগামী দিনে সুযোগ পেলে খেলাধুলার উন্নয়নে ভূমিকা রাখার আশ্বাস প্রদান করেন।
এখানে আর হার জিত বড় কথা নয়, তারপরে আমার মনে হয় নিয়মিত খেলাধুলার ব্যবস্থা করা দরকার। এবং এদের জন্য আমি আগেও বলেছিলাম যে আমাদের এই ক্লাবগুলোকে কিভাবে সংস্কার করা যায়, এদের সাথে কথা বলে এবং তোমাদের কি কি করা যায় সেই বিষয়গুলো আমরা দেখব এবং আমরা খেলাধুলার মধ্যেই থাকবো এবং আমরা মাদক থেকে দূরে থাকবো।
এর আগে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন যুব ঐক্যবদ্ধ ক্লাবের সভাপতি আহমদ আলী সরকার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছনকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিদারুল ইসলাম বাদশাহ। অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।